নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা যারা অপেক্ষা করছিলে যে ত্রিপুরা গভর্নমেন্ট ল এন্ট্রান্স এক্সামের অ্যাপ্লিকেশন ডেটটা কবে আসবে, অবসানের সময় শেষ হয়েছে বন্ধুরা, ডেট চলে এসেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে online application start from zero six zero seven two thousand twenty four, ছ তারিখ থেকে, মানে জুলাই মাসের ছ তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশনটা স্টার্ট হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন এন্ডস, এটার ক্লোজিং ডেট, ক্লোজিং ডেটটা হচ্ছে twenty zero seven two thousand twenty four, মানে জুলাই মাসের বিশ তারিখে এটা ক্লোজ হয়ে যাবে। এবং ল এন্ট্রান্স এক্সামিনেশনের তারিখটা হচ্ছে fourteenth August two thousand twenty four, August মাসের চোদ্দো তারিখ। এটা সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত এক্সামটা চলবে। তো এটাই ছোট্ট একটা আপডেট দেওয়ার ছিল তোমাদের জন্য, আর বড় বানাইনি ভিডিওটা। যদি তোমরা দেখতে চাও যে কিভাবে স্টেপ বাই স্টেপ আমরা ফর্মটা ফিল আপ করবো, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই একটা ভিডিও বানিয়ে দেবো। পিডিএফ এর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আরও নতুনত্ব আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা সবার আগে নোটিফিকেশনটা পেতে পারো। চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।